চীন বামপন্থী সরকার সেদেশের সংখ্যালঘু উইঘুর মুসলিমদের ওপর নিপীড়ন চালিয়ে আসছে দীর্ঘদিন থেকে। প্রতিনিয়তই সেখানে মুসলিম নির্যাতনের খবর শোনা যায়। কিন্তু চীনা তরুণের মধ্যে দেখা গেছে এক বিপরীত চিত্র। নতুন এক জরিপে দেখা যাচ্ছে, চীনা তরুণদের কাছে সবচেয়ে জনপ্রিয় ধর্ম হচ্ছে ইসলাম। চীন সরকার সেখানকার মুসলিমদের রোজা রাখা, নারীদের হেজাব পরা সহ ইসলাম পালন নিষিদ্ধ করার প্রেক্ষাপটে এই তথ্য বেশ তাৎপর্যপূর্ণ। বেইজিংয়ের রেনমিন বিশ্ববিদ্যালয়ের গবেষণা কেন্দ্রে পরিচালিত চীনা ধর্ম জরিপ শীর্ষক গবেষণায় বলা হয়, তিরিশ বছরের নিচের তরুণদের কাছে সবচেয়ে জনপ্রিয় ধর্ম হচ্ছে ইসলাম। এর আগে দুই হাজার দশ সালে পিউ রিসার্চ জানায় যে নাস্তিক চীনে দুই কোটি তেত্রিশ লাখ মুসলমান বাস করেন, যা মোট জনসংখ্যার এক দশমিক আট শতাংশ। পিউ রিসার্চের গবেষণায় বলা হয়, দুই হাজার তিরিশ সালের মধ্যে চীনের মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা তিন কোটিতে উন্নীত হবে। সম্প্রতি চীনের পশ্চিমাঞ্চলীয় জিনজিয়াং প্রদেশের শিক্ষক, শিক্ষার্থী ও সরকারি কর্মকর্তাদের রোজা রাখা নিষিদ্ধ করেছে কমিউনিস্ট পার্টি। তবে প্রকাশ্যে তারা এ খবর অস্বীকার করে চলেছে। সরকার মুসলিম দোকানদারদের মদ ও সিগারেট বিক্রিতেও বাধ্য করেছে। জিনজিয়াং একটি সংঘাতমত অঞ্চল। ইসলামপন্থী জঙ্গি আখ্যা দিয়ে এখানকার বহু উইঘুর মুসলমানকে হত্যা করছে চীন। উইঘুররা বলেছেন তারা রাষ্ট্রীয় নিপীড়নের শিকার। চীনের রাষ্ট্রীয়ভাবে ইসলাম, ক্যাথলিজম, প্রোটেস্টিনিজম, বুদ্ধিজম ও তাইজমকে স্বীকৃতি দেওয়া হয়। জরিপে বলা হয়, ইসলামের পরেই দেশটির তিরিশ বছরের নিচের তরুণদের কাছে দ্বিতীয় জনপ্রিয় ধর্ম ক্যাথলিজম। অবশ্য চীনের ঐতিহ্যগত ধর্ম বুদ্ধিজম ও তাওইজম ষাট বছরের বেশি বয়সীদের কাছে জনপ্রিয়। চীনের বৌদ্ধ ধর্মাবলম্বীর সংখ্যাই সবচেয়ে বেশি বলে জরিপে উঠে এসেছে। পিউ রিসার্চের জরিপে বলা হয়, চীনে মুসলমানদের জন্মহার সবচেয়ে বেশি, গড়ে এক দশমিক সাত। দেশটির গড় উর্বরতার হার এক দশমিক চার। চীনে মুসলমানদের ইতিহাস মসৃণ নয়। জিনজিয়াংয়ে সবচেয়ে বেশি মুসলমান বাস করে। অঞ্চলটি অষ্টাদশ শতাব্দীতে চীনের অংশে পরিণত হয়। সেখানকার মুসলমানরা তুর্কিস্তান রাষ্ট্র ঘোষণা করলে উনিশশো উনপঞ্চাশ সালে চীনা কর্তৃপক্ষ তাকে ধূলিসাৎ করে দেয়। চীনের সর্বশেষ আদমশুমারি অনুসারে উইঘুর মুসলমানদের সংখ্যা এক কোটি দশ লাখ। তবে উইঘুর আমেরিকান অ্যাসোসিয়েশনের হিসেবে এই সংখ্যা দেড় কোটি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।